আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. আজকে আমরা দেখাতে যাচ্ছি পচা কলা দিয়েও কিভাবে একটি ভালো শেক বানানো যায়। দেন আমরা প্রথমে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমরা ভালোভাবে কেটে নিব। কাটার ক্লিপটা আসতেছে। তারপর এভাবে দুই কোনাটা কেটে আমরা এখানে একটু চিড়ে দিব। তারপরে কুচি কুচি করে কেটে নিব। কুচি কুচি কুচি। তারপরে এগুলো কাটার পর এক চা চামচ চিনি, এক চা চামচ দুধ পাউডার। আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দিয়েছি দুধ পাউডার। তারপরে সেখানে দিয়ে দিব কাটা কলাগুলো। কলাগুলো দেওয়ার পর সেখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমরা জারটাকে লক করে ফেলবো। জাস্ট লক করার পর আমরা কিছুক্ষণ পরে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। প্রায় ত্রিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করার পর আমাদের মিল্কশেকটা হয়ে যাবে। এখন মিল্কশেকটা গ্লাসে ঢালা হচ্ছে। অনেক সফট, অনেক ইয়াম্মি, আপনারাও ট্রাই করবেন। ট্রাই করার পর আমি ট্রাই করতেছি কেমন হয়েছে। ট্রাই করার পর এটা হয়েছে অস্থির লেভেলের, ওয়াও নাইস। তারাও ট্রাই।